Surprise!
বাহ, ভালোই হয়েছে।
বাবা,
ভালো ওই জন্য পাচ্ছি না।
Happy birthday to you.
Happy birthday mummy. Happy birthday.
Thank you.
Welcome.
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম একেবারে যে তোমাদের দাদাভাই মেট্রো ক্যাশ গাড়িতে গেছিলো, তো মেট্রো ক্যাশ গাড়িতে গিয়ে এই নতুন লেবুটা নিয়ে এসেছে। তো এই লেবুটা কোনো দিন যদিও দেখিনি, তো আমাদের বাজারে লেবু আছে, যেসব ছোটোগুলো মিডিয়াম সাইজ পাওয়া যায়, এটা বিশাল বড়। তো এই লেবুগুলোকে বলে মানটা লেবু। তো মানটা লেবু নিয়ে এসেছিলো অনেকগুলো, তো এখানে শাশুড়িকেও দিয়ে এসে কিছুটা, আর আমাদের ঘরের জন্য চারটে নিয়ে এসেছে। বেশ বড় বড়, মানে একটা ফুটবলের থেকে একটু সাইজটা কম, মোটামুটি বড়, বেশ ভালোই বড়। আর কলাও নিয়ে চলে এসেছে, ওখানে কলাগুলো খুব ভালো, এত ফ্রেশ কলা পাওয়া যায় বাজার থেকে যতটুকুনি না পাওয়া যায়, তার থেকে মেট্রো ক্যাশ গাড়ি থেকে খুব ফ্রেশ জিনিস পাওয়া যায়, খুব ভালো ভালো জিনিস। আর এই যে পরোটা, রাত্রিবেলা পরোটা করার জন্য চলে এসেছি। আর তোমাদের দাদাভাই যেহেতু কাজ থেকে চলে এসেছে, আর কি বলতো, আর ভাবলাম যে আজকে একটুখানি পরোটা করি। তো তোমাদের দাদাভাই বললো যে পরোটা করতে, তো এখানে আলুর পরোটা করেছি আর আলুর দম আর কি। তো আলুর দম আর আলুর পরোটা আর কি করলাম। তো অনেকদিন থেকে ভাবছিলাম যে আলুর পরোটাটা বানাবো, তো সেই জন্যেই আর কি রেডি করে রেখে দিয়েছিলাম। আর কি বলতো, কাজ থেকে ফিরে এসেই আর রেডি করে যেহেতু করে রেখে দিয়েছিলাম, কাজ থেকে ফিরেই পরোটা তো তৈরি করতে শুরু করে দিয়েছি। আর কী বলতো, আলু পরোটা বেশ ভালো লাগে শীতকালে, তো হালকা হালকা ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডাতে একটু কী বলতো আলুর পরোটা হোক, যে কোনো কিছু, পালং শাকের পরোটা হোক বা কচুরি হোক পালং শাকের, এগুলো বেশ ভালো লাগে খেতে। আর কী বলতো, যেহেতু অনেক দিন আলুর পরোটাটা খাওয়া হয়নি, অনেক দিন থেকেই ভাবছিলাম বানাবো, যখন গরম ছিল তো তখন থেকেই ভাবছিলাম বানাবো। তো আমি ভাবলাম থাক এখন আর বানাবো না, একেবারে একটু ঠান্ডাটা পড়ুক, আর কদিন পরেই তো ঠান্ডা পড়বে, তো ওই জন্যে তখন ভাবলাম তখনই একবারে বানাবো, তো ওই জন্যেই বানালাম। আর যেহেতু আর আজকের একটা স্পেশাল দিন, সেটা তোমাদেরকে বলবো, সেটা জানতেই পারবে। আর বাবিন কী বলতো, আমি কাজে ছিলাম, কাজ থেকে ফিরে রান্নাগুলো করেছি। তো তোমার দাদাভাই বললো এটা করতে, কিন্তু তোমার দাদাভাই একটু লেট হবে আসতে। তো যাই হোক, আজকে একটু তাড়াতাড়িও তোমার দাদাভাই আজকে ফিরবে।
আর আমি একটু তাড়াতাড়ি ফিরে গেছি বলে আমি ওই জন্য করে নিয়েছি, নাহলে তোমার দাদাভাই বলেছিল যে দুজন মিলেই করব রান্নাটা। তো আমি বললাম ঠিক আছে, তো আমিই বানিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই আসবে এসে বানাবে। তো আমিও ফিরেছি, আমারও ইচ্ছা করছিল না যদিও, যাই হোক তা আমিও করছি আর কি। তোমার দাদাভাই বলেছিল যদিও যে দুজন মিলে একসঙ্গে রান্নাটা করে নেব, তা আমি করে নিলাম রান্নাটা। আর পরোটা করে নিচ্ছি, আর কয়েকটা করলে হয়ে যাবে। আর আলুর দমটা তো হয়ে গেছে। তো এবারে বাবিন ওইদিকে একটা ঘরে সাজিয়ে রেখেছে, তো তোমরা দেখবে যে ও যতটুকুনি পেরেছে ও করেছে। আর আমি না থাকায় তোমার দাদাভাইকে ফোন করে অনেক কিছু বলেছে।
হাই গাইস, তো আজকে মামির বার্থডে, সেজন্য এই বড় ঘরে মানে যে এই যে রুমটা, এই রুমটা এখানে সাজানো হবে। তো কিছু মিনিটের জন্য এই রুমটা বন্ধ থাকবে, তারপরে খোলা হয়ে যাবে, তারপর মামি আসবে, তখন এমনি সারপ্রাইজ হয়ে যাবে। তো আজকে মামির বার্থডে, সেই জন্য আমি কিছু গিফটও নিইনি। বেলুন আর কেক তুমি ওতেই, কিন্তু আমার বার্থডে তো অনেক সেলিব্রেট হয়, হ্যাঁ কী করা যায়, একটু অল্প করলেই তো হয়। জিনিসটা শুরু করেছি আমি, চেষ্টা করবো আমি। তো ঠিক আছে, তো এখন আমি ফিল আর পিছনে ব্যাকগ্রাউন্ড লাগিয়েছি, মানে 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 হার্ট ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ? ইয়া, এই তো আমার মানে হার্ট ব্যাকগ্রাউন্ড খুব ভালো লাগে, না আমি টিভিতে লাগিয়ে দিই। তো কিছু মিনিটের জন্য লাগানো হবে। আর এই রুমটা এখন বন্ধ থাকবে, এখন বন্ধ করে দেবো, দেখবে বন্ধ করবো, কেউ ঢুকবে না। এখন বন্ধ করে দিয়েছি, ঠিক আছে, ওকে। তো এখানে অনেক বেলুনস আছে, কতগুলো, একটা, হ্যাঁ, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আরে বাবা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, দশটা আছে। ওটা হার্ট বেলুন, হার্ট আসছে না, ব্যাকগ্রাউন্ড হার্ট। দেখো দেখো তো, আমার হার্ট খুব ভালো লাগে, রেডের জিনিসটা খুবই ভালো লাগে। আমি করবো। ও বাবা, পাপা আসবে ঠিকই, কিন্তু এখন থেকে সাজিয়ে রাখাটা না খুব দরকার। আমি এ করি, তারপর তোমার সাথে কথা বলছি। কি বলে এটা লাগাচ্ছি।
আমি রান্না করছিলাম আর ও এইদিকে এটা ভিডিও করছিল।
পাপা মাম্মি এখন ওখানে রান্না করছে কিচেনে, সাজিয়ে নিয়ে এসেছে। এখানে টিভি চলছে, টিভিটা অফ করে দিই, এক সেকেন্ড, এমনি সং চালাই।
ও যতটা পেরেছে সাজিয়েছে, আর আমাকে এই ঘরে ঢুকতে দেয়নি, বলছে তুমি এই ঘরে ঢুকবে না। তো আমি কাছ থেকে ফেরা থেকে ও আমাকে এই ঘরে ঢুকতে দেয়নি।
চালাই ওয়ান পাপার ফোন,
আর ওর পাপাকে ফোন করে বলেছে যে সব কিছু এনে দিতে, ওই জন্য এনেছে, আর কিছু জিনিস বাকি আছে তো সেইগুলো আনতে বলেছে।
পাপার ফোনটা চালাই।
তো সেইগুলো কী বলতো আনতে বলেছে, ওর বাবা নিয়ে চলে এসেছে। আর আমি ততক্ষণ যেহেতু একটু কয়েকটা বাকি ছিল পরোটা, তো সেই জন্য আমি করছিলাম, আমাকে ঘরে ঢুকতে দেয়নি। আর ওর বাবাকে কী কী আনতে বলেছে তো সেইগুলোই আর কি ও লুকিয়ে রেখে দিয়েছে, আমাকেও দেখায়নি। ও আগে থেকে যেই ওর বাবা এসেছে তো তখনই ও নিচে নেমে গিয়ে জিনিসগুলো নিয়ে চলে এসছে। তো লুকিয়ে রেখেছে, আমাকে দেখায়নি। তো যাই হোক, ছোটো করেই সেলিব্রেশন মানে ও করছে আর কি, ওর যতটা আর কি আশা সেইটুকুনি আর কি, যতটা পারছে ও করছে।
আরে
তো আমি কোনো মানে প্ল্যান ছিল না যে বার্থডে করবো বা কিছু। তো যেহেতু কাজ ছিল তো ওই জন্যে কাজের মধ্যে বেরিয়ে গেছে, ওই জন্যে আমি কোনো সেইভাবে আর কি পরিস্থিতি হয়ে ওঠেনি যে কোনো বার্থডে সেলিব্রেশন করবো বা কিছু। তোমার দাদাভাই করেনি, তোমার দাদাভাই মনে মনে করেছে যে এমনি হয়তো কেক নিয়ে আসবে বা কিছু বলছিল আমাকে। তো আমি কিছু বলি না, ওসব দরকার নেই, ছেড়ে দাও, আর অতটা ভালোও লাগছে না। আর এমনিতে কী বলতো, এর আগে বলেছি শরীরটা খারাপ, অতটা ভালো নেই। তো সেই জন্যে বেশ কিছুদিন আগে একটু শরীরটা খারাপ ছিল, তার থেকে অনেকটা সুস্থ আছি যদিও। আর বাবিনের ইচ্ছা যে আমাকে একটু ছোটো করেই হোক যাই হোক বার্থডে করবে, তা আমাকে এটা বলেনি। আমি কাজ থেকে যখন ফিরেছি তখন আর কি জানতে পারলাম তো বার্থডে সেলিব্রেশন হবে।
আজকে আমার বার্থডে বলে তো বাবিন আজকে আমাকে সারপ্রাইজ দেবে বলে ও রেডি করেছে, এখন
তো এই দেখো যে দেখে নাও, আমি অগোছালো একটু কাজে ছিলাম, কাজের জায়গায় ছিলাম।
আমি করেছি,
বাবিন করেছে। তো আমাকে এখন এইগুলো পরতে হলো, এই যে জিন্সের প্যান্ট আর টপটা পরেছি।
এটা আমি চুজ করেছি।
তো এবার একটা বাবিন করছে, তাই তো? বাবিন সারপ্রাইজ দিচ্ছে, ওর পাপাকে বলেছে, ওর পাপা সব রেডি করে নিয়ে এসে, তো ওর যতটা পারা দরকার ও ততটা গুছিয়ে করেছে, করছে। আর তার সঙ্গে তোমাদের দাদাভাই আছে। তো চলো দেখি ও এখন কীরকম সারপ্রাইজ দেয়।
চোখ বন্ধ থাকবে।
আবার চোখ বন্ধ, ঠিক আছে চলো।
এই যে তোমাদের দাদাভাই গুড়ের রসগোল্লা নিয়ে এসেছে, যেহেতু আমি ভালোবাসি ওই জন্যে। তো গুড়ের রসগোল্লা কী হতো খেতে বেশ ভালোই লাগে, আর এখন শীতকাল, গুড়ের রসগোল্লা তো বেরিয়েই গেছে। আর এই যে বাবিন সুন্দর করে বেশ সাজিয়েছে, আর বেলুন দিয়ে যেখানে যেরকম পেরেছে ও করেছে যতটা ওর সম্ভব। ও ছোট বাচ্চা মানুষ, যতটুকুনি ওর পক্ষে সম্ভব ও ততটুকুনি সাজিয়েছে। ওর পাপাকে বলে দিয়েছিল, তো সেই জন্য। তো চলো এবার কেক কাটার সময়।
হুম।
সারপ্রাইজ!
বাহ, ভালোই হয়েছে,
I surprise.
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে
কি আমি করেছি? বসো বসো, বার্থডে গার্ল।
বার্থডে গার্ল।
যা এটা কই? আমি তো আচ্ছা আচ্ছা ঠিক আছে হচ্ছে, যাও।
অন করেছে তো? মিষ্টি আছে।
তো বলতে পারো এইটা এরকমই ফার্স্ট আর কি সেলিব্রেশন হলো আর কি। তো বাবিন এটা নিজে থেকে এটা করেছে, ও জানে যে ও তো প্রত্যেক বছর ওর বাবার করি, মানে ওর পাপার আর কি করি, আর ওর করি, তো সবারই করি।
ছেড়ে দাও।
তো আমার হয় কিন্তু মানে সেইভাবে করি না আর কি।
ওই দাঁড়া এক মিনিট। হুম।
ওরা খুশি হলেই খুশি।
আসো আপা, আসো আসো।
তো বাবিন এবারে করেছে, তো আমি এবার ওর বার্থডেটা
আরে আসো।
আরে আমার
আমার সেলিব্রেশন এরকম ছোটো করেই হোক, কিন্তু কেকটা আনতে মানা করেছি আমি।
কেঁপে গেল।
আর কী বলতো, তোমাদের দাদাভাই ভয়
এটা তো ঠিক মতো তো মানে
ও বিয়ে হয়ে গেছে না,
পাচ্ছিলো যদি কেক কিনে নিয়ে আসি, যদি
করো।
দাঁড়া, আমি তো উঠছে না তো।
আমি বকি বা সেইভাবে বলি যে আনতে মানা করেছি, তো সেই জন্যে তোমার দাদাভাই ছোটো কেক নিয়ে এসেছে। তো যাই হোক, এতেই আমি খুশি। আর আমি সত্যি সবথেকে বেশি খুশি হয়েছে যে বাবিন মানে ভালোবেসে যে এতটা ও করেছে আমার জন্যে, এটাই আমি সবথেকে বড় খুশি। আর আমার খুব ভালো লেগেছে ওর এই কাজটার জন্য। আর এমনিতে কী বলতো, বাবিন একটু সত্যি খুবই ভালো। তো ওর অন্যান্য দিক দিয়ে এখন যেহেতু ছোটো দুষ্টুমি বুদ্ধি করে, কিন্তু তাও বলবো অনেক সত্যি খুব ভালো। আর ওর বুদ্ধিতে যতটা যে ও করেছে, এটাই আমি সবথেকে ভালোবাসা জানাই আন্তরিক। আর আশীর্বাদ তো অবশ্যই থাকবে, মা বাবার আশীর্বাদ তো থাকে। ও যে এটা যে করেছে, আমি এটাই সবথেকে বড় খুশি। আমার আর বলার কোনো ভাষা নেই, ও খুব খুশি আর তোমার দাদাভাইও খুশি। তো মানে বাবিন যেরকমভাবে ফার্স্ট এরকম যে করলো, বার্থডেটা সেলিব্রেশন করা হলো আর কি, তো সেই জন্যে তো তোমার দাদাভাই একটুখানি কেক খাইয়ে দিয়েছে, আমিও কেক খাইয়ে দিয়েছি। আর কেকটা ছোটো কেক হোক, এতেই আমি সবথেকে বেশি বড় খুশি হয়েছি। আমার কেক বড় দরকার নেই, তো ছোটো করেই হয়েছে, কিন্তু আমি সবথেকে বেশি খুশি হয়েছি এবারে, খুব খুশি। আর বাবিনও আর কি চলে আসলো, বাবিনকে একটুখানি কেক আমি বললাম দিতে, ওই জন্য দিচ্ছে। আর বাবিন আমাকে বলছে বার্থডে গার্ল, ও খুব খুশি এটা করে। তো কী বলতো, আমরা বাইরেই একটু কিনে খাই, মানে টুকটাক খাবার খাই, কেন যে এর আগে তোমাদেরকে বলেছি বাইরে খাবার খুব একটা কিনে খাই না আমরা, সব কিছু বানিয়েই ঘরের মধ্যে খাই আর কি, বাড়িতেই বানাই। বিরিয়ানি বলো, ফ্রায়েড রাইস বলো, চিলি চিকেন বলো, যাই কিছু খাবার বলো না কেন বাড়িতেই বানাই। আর এবার সেইটা আর কি করি, বাড়িতেই এই জন্য করেছি। তো তোমার দাদাভাই বলছিল যে কিছু খাবার কিনে নিয়ে আসবে কি না আসার সময়, তো আমি বলছি না কিচ্ছু কিনতে হবে না। যখন তোমার দাদাভাই আসছে না, আমি বলছি আমার রান্না হয়েছে। তোমার দাদাভাই বলছে রান্না হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ আমার রান্না মোটামুটি কমপ্লিট। বলছে কিছু কিনে নিয়ে আসবে? না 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 কিচ্ছু আনতে হবে না, ছেড়ে দাও। তো চলো। আর পরের দিনকে বাবিনের যেহেতু পরীক্ষা ছিল সেই জন্যেই আর কি খুব একটাই হয়নি, কিন্তু যা হয়েছে সব কিছুই ভালো ভালোই কাটলো। আর তার পরের দিনকে এই যে আমাদের চণ্ডী মেলায় চলে এসেছি। পরের দিনে যেহেতু বাবিনের পরীক্ষা ছিল, তো দেখতে চলে আসলাম চণ্ডী মেলা। মাকে একটু দর্শন করে নিলাম, যে যদি না যদি দেখতে পাই, তো ওই জন্য সকালবেলা একবার সুযোগ যেহেতু পেয়েছি, আর তোমাদের দাদাভাই সকালের দিকটা ছিল, তো সেই জন্যেই আর কি মাকে একটু দর্শন করে নিলাম। এই যে আমাদের মা চণ্ডী। তো এই যে বাবিন ড্রেস পরে আছে, স্কুল ড্রেস, তো স্কুল ড্রেসটাই পরে আছে, ওই জন্য স্কুল থেকে একেবারে চলে এসেছি। এখন বেলা 12টা বাজে। তো যেহেতু পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা দিয়ে একবারে ফিরলাম। তাহলে পরীক্ষা হয়ে গেছে, তাহলে একবার একটুখানি এক ঝলক একটুখানি মেলায় ঘুরে যায়। আর পরীক্ষা চলা কী বলতো, মেলা ঘোরা তো ঠিক নয়, তাহলে পরীক্ষাটা ঠিকভাবে হয়তো হবে না বা কিছু, মনটা এইদিকে থাকবে। জাস্ট একটুখানি ওকে ঘুরিয়ে নিয়ে গেলাম। এই যে মেলা, 12টা বাজে, তো 3 দিন ধরে মেলা চলছে। আর যেহেতু পরীক্ষা ছিল বলে যে আসতে পারিনি, তো এসে দেখছি না সকালবেলার দিকটা মোটামুটি কয়েকটা দোকান খোলা আছে, তো এই কটাই দোকান একটুখানি ঘুরে যাই। আর কয়েকটা জিনিস হয়তো কিনবো কিনা যাই না, যাই হোক এখন খুব একটা দোকান খোলা নেই, যেহেতু এখন বেলা 12টা 12:30 বাজে। সকালের দিকে তো দোকানগুলো সব মোটামুটি সবই বন্ধ আছে, কয়েকটা খোলা আছে। আর বিকাল হলেই আর কি দোকানগুলো সবগুলোই খোলা থাকবে, কারণ বিকালবেলা তো সবাই আসে ঘুরতে। আর এই মেলাটা কী বলতো, টানা মোটামুটি 8 দিন 9 দিনের মতন থাকে হিসাব মতন, ভাঙা মেলা ধরে 9 দিনের মতন থাকে, বেশ ভালো। তো এখানেও অনেক কসমেটিক জিনিস, এখানে দেখো কত সুন্দর সুন্দর এত ফুলগুলো, মানে বেশ ভালো লাগছে, এত সুন্দর, কিন্তু দাম প্রচুর এখানে বলছে। আর এখানে এই যে ঘুরছে কয়েকটা জায়গায় ঘুরে নিই। আর এখানে দেখলাম ম্যাট, প্রত্যেক বছর এই জায়গাটাই ম্যাট বসে, তো ম্যাটগুলো শীতকালে খুব দরকার, তো এই জন্যে দেখছিলাম। কিন্তু কী বলতো, এই যে আমার একটা স্বভাব খারাপ যে অনলাইন আর বাইরের দাম কী সেটা একটু যাচাই করে দেখে তারপর কিনি, তো সেইটাই হচ্ছে আমার। তো এখানে দেখলাম দামটা অনেক বেশি দাম বলছে, অনলাইনের থেকে দাম বেশি। আবার কী বলতো, আর একদিন তারপরে আবার চলে এসেছি বাবিন আর আমি, যেহেতু তোমার দাদাভাই ছিল না তো একাই চলে আসলাম। তোমার দাদাভাই আর সময় হচ্ছে না আসার, তো ওই জন্য আমরা একাই চলে এসেছি। যেদিনকে বাবিনের পরীক্ষা দিয়ে ফিরেছি তো সেদিনকেই এই দুটো জিনিস কিনেছিলাম। যেদিনকে বাবিনকে পরীক্ষা নিয়ে যে গেলাম, পরীক্ষা দিয়ে ফিরলাম, ফেরার পথে তখন এই দুটো জিনিস কিনেছিলাম। যেহেতু সময় ছিল না তো ওই জন্য আরেকটা যেহেতু একটা কাজের খবর চলে এসেছে, তো ওই জন্যে আবার তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি। তো এই জলের একটা ছোট্ট কাঁচের বোতলটা কিনেছি, আর এটা হচ্ছে এই যে নুন আর একটা মশলা রাখার জন্যে নিয়েছি। টেবিলে কী বলতো, এর আগে একটা মশলার জায়গা ছিল, সেটা স্টিলের ছিল, তো সেই জন্য খারাপ হয়ে গেছে। তো এই ধরনের একটা দেখলাম যে বেশ জিনিসটা বেশ ভালো, ছোটোর ওপর দিয়ে প্লাস্টিকের জিনিস কিছু খারাপ হবে না, বেশ ভালোই হবে। তো ওই জন্যে এই প্লাস্টিকের দেখেই নিলাম।
আমরা মেলা থেকে এগুলো কিনেছি।
আর বেশ দেখতেও কিন্তু খুব সুন্দর, বেশ ভালোই লাগছে দেখতে।
ফার্স্ট আমি চামচ থেকে স্টার্ট করাচ্ছি। এটা আমার চামচ,
আর এই তারপর দিনকে যেটা বাবিন আর আমি বেরিয়েছি, তো দুজন মিলেই বেরিয়েছিলাম, ঘুরে আসি, তার মেলা তো আর যাওয়া হবে না, আর পরীক্ষাটা শেষ হতেই গেলাম আর কি।
অনেকদিন থেকে আমরা কেনার উচিত ছিল, এনে কিনেছি। আর তার সাথে এই গাছটা,
তো ওই জন্যে আর ও কী কী কিনেছে সেগুলো তোমাদেরকে দেখিয়েছে, চলো।
এটা ঘরের আর্টিফিশিয়াল ট্রি ফলস, ঘরে খাটানোর জন্য মানে লাগানোর জন্য, এই জন্য আর্টিফিশিয়াল একটা ট্রি ভালো লাগছে। কিছু বলবে, আমার গাছটা খুব পছন্দ হয়েছে, মাম্মিও কিনেছে।
মাম্মি আর আমি গেছিলাম মেলাতে, চণ্ডী মেলাতে, এই জন্য এই করে কিনেছি। আর আমরা একবার গেছিলাম স্কুল থেকে, তখন আমার পরীক্ষা চলছিল, এক্সাম থেকে, তখন আমি আমার বেঙ্গলি এক্সাম ছিল, সেই জন্য বেঙ্গলি পরীক্ষার তারপরে গেছিলাম চণ্ডী মেলাতে, কিছুক্ষণের জন্য ঘুরলাম, ঘোরার পরে আমরা চলে এসেছিলাম। তখন সল্ট এমনি অন্য কিছু রাখার জন্য একটা কী বলে, একটা মানে ইয়ের মতন, একটা কৌটোর মতন দেখতে, ওটা পিঙ্ক কালার স্কাই না জলের বোতল হোয়াইট কালারে, ওটা এমনি শুটিং ফুটিং হয়ে গেলে তখন একটা ইউজ হয়, সেই জন্য আমি কিনেছি। এখন এগুলো কিনলাম। তো সো এখন বাই বাই। এগুলো জিনিসগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। বাই।